আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের নিহারি রান্নার ভিডিও। মাটির চুলায় হচ্ছে আম্মু সেদিন নিহারি রান্না করে দিছিল আর হচ্ছে সাথে রুটি বানিয়ে নিছিল। এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা যে আমার আম্মু কিন্তু প্রায় সময় নিহারিটা রান্না করে, খেতে কিন্তু অসম্ভব মজা আর একদম অল্প সময় কিন্তু এই নিহারি রান্নাটা হয়ে যায়। প্রথমে হচ্ছে নিহারি রান্না করার জন্য এখানে আপনারা পরিমাণ মতো পায়া নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এখানে সব পদের মশলা দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা। এরপর দিয়ে দিল পরিমাণ মতো তেল। এরপরে দিয়ে দিচ্ছে এখানে পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিছে, যার যেমন ইচ্ছা ঝাল আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে আম্মু সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছে পায়াগুলোকে। অনেকে হচ্ছে হাতে মাখে না, শুধু নর্মালি পানি দিয়ে দেয়, কিন্তু আম্মু কিন্তু মাখিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিয়ে তারপর হচ্ছে পানিটাকে দিয়ে দেয়। এখানে হচ্ছে সুন্দরভাবে কিন্তু আম্মু পায়াগুলোকে মাখিয়ে নিচ্ছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পায়াগুলোকে মাখানো হয়ে গেছিলো। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে গরম পানি। অনেকে কিন্তু নর্মাল পানিটা দেয়, কিন্তু আমাদের বাসায় আম্মু হচ্ছে সবসময় গরম পানিটা দিয়ে পায়াটাকে রান্না করে। এখানে হচ্ছে পায়াটাকে বসিয়ে দিচ্ছে চুলার ভেতরে, বলক চলে আসছে। প্রথমে হচ্ছে একদমই কড়া আছে, এগুলোকে হচ্ছে জাল করে নিতে হবে। এখানে হচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কড়া আছে জাল করে নিচ্ছে। এরপরে হচ্ছে মিডিয়াম জালে এটাকে হচ্ছে রান্না করতে হবে তিন থেকে চার ঘন্টার মতো। এখানে হচ্ছে তারপরে মিডিয়াম জালে রান্না করে নিচ্ছিল পনেরো থেকে বিশ মিনিটের মতো, অনেকক্ষণ রান্না করছে। এরপর হচ্ছে চুলার উপরে যেমন বসিয়ে রাখতে হবে জিনিসটাকে, এরকম হালকা হালকা যখন বুদবুদে উঠবে তখন হচ্ছে চুলার উপরে রেখে দিয়েছিল ঢাকনা দিয়ে। আম্মুর হাতের পায়াটা হচ্ছে সবসময় আমরা খাই, অনেক মজা হয়, রুটি দিয়ে খাওয়া হয় সবসময়। আর সেদিনও কিন্তু রুটি বানিয়ে নিছিল। দেখুন এই পর্যায়ে যখন চলে আসবে তখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিব চুলার উপরে। আম্মু হচ্ছে এভাবে করে বানায়। পায়াটা কিন্তু অনেকটা পরিমাণে রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু বাগার দিয়ে দিবে, শুধু পেঁয়াজ দিয়ে বাগারটা দেওয়া হয়। এখানে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। অনেকে কিন্তু এখানে অন্য কিছু নানান পদের জিনিস দিয়ে বাগার দেয়, কিন্তু আম্মু শুধু পেঁয়াজটা দিয়ে বাগার দেয়। আম্মুর হাতে পায়াটা খেতে অসম্ভব মজা। রান্নাটা কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টার মতো লেগে গেছিলো রান্নাটা করতে। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক সহজ হয় রান্নাটা, চুলার উপরে বসিয়ে রাখলে একদম নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজ ভাজাটাও কিন্তু দিয়ে দিছে, এখন হচ্ছে একটু নেড়ে নিচ্ছে। এরপরে হচ্ছে একটু বলক করে তারপরে রুটি দিয়ে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে যাবে পায়াটা। কালারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুবই সুন্দর আসছিল কালারটার, খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। আর এদিকে কিন্তু আমরা সকালের দিকে রুটি বানিয়ে নিয়েছিলাম, রাত্রেবেলা সারা রাত্রে চুলার উপরে রেখে দিয়েছিল, অনেক নরম হয়ে গেছিলো। বাগারটা দিয়ে চুলার উপরে রেখে দিলে কিন্তু সারা রাত্র রেখে দিলে খেতে খুবই টেস্টি হয়, একদম নরম হয়ে যায় হাড়গুলো। সকালবেলা হচ্ছে এদিকে রুটি বানিয়ে নিচ্ছিল আম্মু, মাটির চুলা ভেজে নিচ্ছিল পায়া দিয়ে খাওয়ার জন্য। আর আম্মুর হাতের খাবার কিন্তু অন্যরকম একটা টেস্ট। বিয়ের আগে হচ্ছে প্রায় সময় যখন বায়না করতাম আম্মু হচ্ছে বানিয়ে দিত, কিন্তু এখন কিন্তু সময় করে আসা হয়, তারপরে খাওয়া হয় আমার হাতে। এদিকে কিন্তু বিশাল অনেকগুলো রুটি বানানো হয়ে গেছিলো, প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো রুটি বানানো হয়েছিল। আপু আসছিল, সবাই একসাথে হচ্ছে পায়া দিয়ে আমরা হচ্ছে রুটি দিয়ে খেয়ে নিয়েছিলাম, খুবই টেস্টি ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর হচ্ছে বড় করবো না। সবাই হচ্ছে ভালো থাকবেন আর হচ্ছে দোয়া করবেন।